আলাইকুম রহমতুল্লাহ। দারুণ একটি প্রশ্ন, আওয়ামী লীগকে ক্ষমা করা যাবে নাকি যাবে না? এই প্রশ্ন এখন উথাল পাথাল হয়ে যাচ্ছে। তরুণ প্রজন্ম থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা, ঘর থেকে সংসদ পর্যন্ত, সাধারণ আনসার ভিডিপি থেকে সেনাবাহিনী পর্যন্ত, প্রাইমারি স্কুলের বাচ্চাদের থেকে শুরু করে নিয়ে যেন একেবারে টপ লেভেল পর্যন্ত, ডক্টরেট পর্যন্ত, সবার এখন একটাই বাক্য, আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যায় কিনা। এই ব্যাপারে আমি আপনাকে একটা দারুণ কথা বলতে পারি। আওয়ামী লীগকে কতটুকু ক্ষমা করা উচিত এবং কতটুকু ক্ষমা করা উচিত নয়, আমার এই ভিডিও থেকে, আমার বক্তব্য থেকে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, আমিও বোঝার চেষ্টা করি। মনে রাখুন, যারা সাধারণ আওয়ামী লীগ অত বোঝে না, শেখ মুজিবের কারণে যারা ভালোবাসাবাসি করে, যারা নৌকা মার্কাকে পছন্দ করে, সাধারণ আওয়ামী লীগ, আমি মনে করি এদেরকে ক্ষমা করে দেওয়া যায়, এদেরকে ক্ষমা করে দেওয়া উচিত। কিন্তু খুনি হাসিনাকে স্বৈরশাসক হয়ে উঠবার জন্য আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, টেন্ডারবাজি করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, এই আজন্ম আওয়ামী লীগ যাদের আচরণটা বাপ মা বিহীন, পিতৃ পরিচয়বিহীন, অবৈধ জারজ সন্তানের মতো কাজ যারা করেছে, এদেরকে ক্ষমা করা যায় না। কাদেরকে ক্ষমা করা যায় না? পরিষ্কার শুনে রাখুন, যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কিন্তু সাধারণ, কোন অন্যায়ের সাথে ছিল না, অথবা নিজে অন্যায় করেনি, অন্যায়কে সমর্থন করলেও নিজে অন্যায় করেনি, আবার বেরো হয়ে আসতে পারেনি দল থেকে, এদের ক্ষমা করে দিতে হবে, একেবারে ক্ষমা করে দিতে হবে এদেরকে, এবং এদেরকে সংশোধন হওয়ার সুযোগ দিতে হবে, কারণ এরাও মানুষ, কারণ এরা অমানুষের মতো কাজ করেনি। কিন্তু তাদেরকে ক্ষমা করা যাবে না যারা 2013 সনের 5ই মে শাপলা চত্বরে অসংখ্য হাফেজ, হাদিস বিশারদ, মুফতি মুহাদ্দিসদের বুকের তাজা রক্ত রাজপথে যখন ঢেলে দিয়ে শাপলা চত্বরকে শহীদি চত্বর করে ফেলেছে, ওই সকল পুলিশদেরকে, র্যাবদেরকে ক্ষমা করা যাবে না, ধরে ধরে বিচারের আওতায় আনতে হবে। এটা প্রশাসনিক ব্যাপার। তবে যারা এই হত্যার সাথে নির্দেশদাতা, সরাসরি যারা জড়িত, ছাত্রলীগের, যুবলীগের যারা হেলমেট পরে এই পুলিশ ভাইদের মধ্যে ঢুকে নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের ক্ষমা করা যাবে না, ধরে ধরে তাদের বিচার করতে হবে। ভুলে গেলে কি চলবে? 2013 সনেরটা না হয় বলেই দিলাম, এবার আসুন, প্রত্যেকটি নির্বাচন যখনই আওয়ামী লীগ, খুনি হাসিনা, ডাইনি হাসিনা স্বৈরতন্ত্র আচরণ করবে, বাংলাদেশকে অঙ্গরাজ্য বানানোর জন্য প্রচেষ্টা করে, ভারতের দালালি করে, ভারতের তাবেদারি করে, ভারতের দাসত্ব করে, এই বাংলাদেশটাকে সিকিম রাজ্যে রূপান্তর করে, ভারতের হাতে বাংলাদেশের অসংখ্য বিষয় তুলে দিয়ে আমাদের স্বৈরশাসক হাসিনা বলে, ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। আহা, আমার দেশের চেয়ে 24টা প্রদেশ বড়, এত বড় বিশাল একটা দেশ, তুমি ক্ষুদ্র একটি দেশ থেকে এত দিলা, এত দিলা ভারতকে, ভারত আজীবন মনে রাখবে। ভারত তোমাকে কি দিয়েছে তোমার দেখার নাই, শুধু তোমাকে ক্ষমতায় রেখেছে এতটুকুর কারণে সব উজাড় করে দিতে তুমি দ্বিধা করনি। বিধায় এই খুনি হাসিনাকে স্বৈর শাসক হয়ে উঠবার জন্য প্রত্যেকটি নির্বাচনে যেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কার্যক্রম করেছে, দিনের ভোট রাতে করেছে, রাতের ভোট দিনে করেছে, পালট ওলট ওলট পালট, 6 and 9, 9 and 6, এগুলো যারা করেছে সেই আওয়ামী লীগারদেরকে ক্ষমা করা যাবে না। এক কথায় 2024 সনে আমার তরুণ ছাত্রছাত্রী ভাই বোনদের বুকের তাজা রক্ত সবুজ পথে ঢেলে দিয়ে লালে লাল করে, কৃষ্ণচূড়ার লালে লাল করে গোটা রাজপথকে রঞ্জিত করেছে, তাদের ক্ষমা করা যাবে না, তাদের বিচার করতে হবে। এই গণহত্যা ক্ষমা যারা করবে, আল্লাহর আরশে আজিম থেকে তাদের লানত পড়বে। একটা পরিষ্কার কথা শুনুন, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা বিজয় করলেন, তিনি বললেন, আমার এই মক্কায় সবাইকে আমি মাফ করে দিলাম। নবীজি মাফ করে দিয়েছেন, কিন্তু 14 জনের ব্যাপারে বলেছেন এই 14 জনকে মাফ করা যাবে না। ঠিক আজকের প্রেক্ষাপটে জামাতের আমির থেকে শুরু করে সবাইকে বলবো, আপনারা সবাইকে মাফ করে দেন। কিন্তু নবীজি যেমন সবাইকে মাফ করার পরে 14 জনের ব্যাপারে বলেছেন এদের মাফ করা যাবে না, এমনকি ওরা যদি মদিনার গিলাফ ধরে কান্নাকাটি করে তবুও ওদের মাফ করা যাবে না। সেই 14 জন যেমন মাফ পায়নি, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, র্যাবের, পুলিশের, সেনাবাহিনীর যারা হত্যার সাথে জড়িত, ধর্ষণের সাথে জড়িত, গুম, খুন, আয়না ঘরের সাথে যারা জড়িত, তাদের কাউকে ক্ষমা করা যাবে না। আর তাদের কাউকে ক্ষমা করলে এই জাতি আপনাদের ক্ষমা করবে না। প্লিজ অনুরোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে, আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল স্যার সহ সবাইকে অনুরোধ রাখি, মীর মুগ্ধের রক্তের সাথে বেইমানি করা যাবে না, রংপুরের আবু সাইদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। কেন ভুলে যাই?
মা হারিয়েছে তার সন্তানকে, সন্তান হারিয়েছে তার মাকে, বাবা হারিয়েছে সন্তানকে, সন্তান হারিয়েছে বাবাকে, কত ভাই হারিয়েছে বোনকে, বোন হারিয়েছে ভাইকে। এই যে কষ্ট, এই যে হাহাকার, এগুলো ক্ষমা করা যাবে না। সাধারণ আওয়ামী লীগ ক্ষমা পাক, কিন্তু নির্দেশদাতারা, সরাসরি জড়িত যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তাদের কাউকে ক্ষমা না করে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।